আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো আসতে আসতে বিকেল 3টা বেজে গেছে, দুপুর 3টা আর কি। তো বাসায় রান্না করে যাইনি, ভাবলাম কিভাবে সম্ভব, এখন রান্না করব আবার খাবো। তো বাহির থেকে কাচ্চি বিরিয়ানি নিয়ে নিলাম, আমাদের মহল্লারই, খুবই ভালো খেতে আর দামেও খুবই কম, আমার কাছে ভালো লাগে। 200 টাকা করে নেয়, তো 200 টাকার মধ্যে যেভাবে সম্ভব দেয়, কিন্তু খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তাই 5 প্যাকেট এনেছি, সালাদও দিয়েছে অনেকগুলো, আবার ঝোল দিয়েছে ওনারা সাথে, যদি কেউ খেতে চায় তো খাবে। তো এই যে আমি এক প্লেট সার্ভ করে নিয়েছি, একটি প্যাকেট দেখতেই পাচ্ছেন। আল্লাহ হাফিজ।